লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিন্তু এবার শুরু হচ্ছে দিল্লিতেও। তবে এখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 1200 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হয় প্রত্যেকটা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসের শেষে, দিল্লিতে কিন্তু প্রতি উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2100 করে টাকা দেওয়া হবে। তো সেই সম্পর্কে যে রিপোর্টটা চলে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প দিল্লিতে চালু হওয়া নিয়ে, সেটা কিন্তু আমরা এখন দেখে নেব স্ক্রিনে গিয়ে। তবে সেটা বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখে নেই দিল্লিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কবে থেকে চালু হচ্ছে এবং প্রত্যেকটা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে তারা 2100 করে টাকা যেটা ধার্য করা হয়েছে সেটা তারা পেতে থাকবে।
রাজধানীতেও কিন্তু চালু হলো মহিলাদের মাসিক ভাতা। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাজ কল্যাণ প্রকল্পে অনুপ্রাণিত আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালও। বাংলার মুখ্যমন্ত্রীর পদাঙ্ক অনুসরণ করেই লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে দিল্লিতে মহিলাদের জন্য মাসিক ভাতা চালু করল কেজরিওয়ালের আপ, অর্থাৎ আম আদমি পার্টি। বৃহস্পতিবার দিল্লির মুখ্যমন্ত্রী অতিশিকে পাশে নিয়ে কেজরিওয়াল জানালেন, 18 বছরের উপরে সমস্ত মহিলাকে 1000 টাকা ভাতা দেবে আপ সরকার। 18 বছরের উপরের সমস্ত মহিলাকে কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে ভাতা দেবে। ফেব্রুয়ারিতে বিধানসভা নির্বাচনে জিতলে এই ভাতার পরিমাণ দ্বিগুণ করবে আম আদমি পার্টি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের মডেল করে নারী ক্ষমতায়নের লক্ষ্যে এগিয়ে যেতে চাইলেন অরবিন্দ কেজরিওয়াল। লক্ষণীয়, একের পর এক রাজ্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুকরণ করে নিজেদের রাজ্যে বসবাসকারী মহিলাদেরকে কিন্তু ক্ষমতায়নের কাজ করছে। এবার একই পথ অনুসরণ করল দিল্লি সরকারও। এই প্রসঙ্গে অরবিন্দ কেজরিওয়াল দাবি করেছেন, বহুদিন আগেই এই প্রকল্প প্রণয়ন নিয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে আম আদমি পার্টি সরকার, কিন্তু আবগারি দুর্নীতিতে অভিযুক্ত হয়ে তিনি জেলে থাকার কারণে সেই প্রকল্পের বাস্তবায়ন কিন্তু সম্ভব হয়নি এতদিন। তার ঘোষণার পর থেকেই দিল্লিবাসী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হবে বলে জানান কিন্তু তিনি। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমির যে সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো নতুন প্রকল্প, যেখানে নির্দিষ্ট একটা ভাতার পরিমাণ প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে আম আদমি পার্টির সরকার। দিল্লিতে কিন্তু সেটা চালু করবে খুব শীঘ্রই।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।